আজকের এই ভিডিওটা কেউ গেস করতে পারছেন কত আগের হবে? এই ভিডিওটা ছিল ঈদের দুই দিন পরের ভিডিও। আমি যখন শ্বশুরবাসা থেকে বাপের বাড়ি এসেছিলাম, তারপরে আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, সেইটার ভিডিও আজ দিব। এতদিন দেওয়া হয়নি কারণ ভয়েস দেওয়ার আলিস্যিতে। ফোনের গ্যালারিতে একটা কোনায় এই ভিডিওটা বারবার আমাকে খুব ডিস্টার্ব করছিল যে হয় ভিডিও বানাও না হলে ডিলিট করে দাও। এই জন্য ভাবলাম ফাও ফাও এত সুন্দর করে এডিট করে যখন রেখেছি ভয়েসটা দেওয়াই হচ্ছে না, আজ দিয়ে ফেলি। আয়েশের বাবা কাল চলে যাবে, এই জন্য আজ আমরা সবাই মিলে ভাবলাম যে একটু লেক ভিউ পার্ক থেকে ঘুরে আসা যাক। বাচ্চাটাও অনেকদিন ঘোরাঘুরি করিনি। আমরা এখানে সংখ্যায় অনেকজন ছিলাম, আমাদের মামুনিরাও এসেছিলো, খালাতো বোনরাও এসেছিলো, আর আমরা সবাই মিলে আজ ঘুরতে যাচ্ছি। এখানে আমার বাবুকে অনেক সুন্দর লাগছিল না, মাশাআল্লাহ। আর এখানে তো আমার খালাতো বোনের ছেলে ছিল, সেও কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। আমার হাজব্যান্ডের সাথে তার বন্ডিংটা খুব ভালো জমেছে। সে অল্প কিছুদিনের ভিতরেই আমার হাজব্যান্ডকে খুব আপন করে নিয়েছে। আর সারাদিন তো খেলাধুলায় আছে। এখানে তারা গিয়েছিল অন্য সাইডে ঘুরতে, আর আমরা আসছিলাম খাবার সেকশনের দিকে যে কী খাওয়া যায়। এজন্য এখানে একটা কোকাকোলা নিয়ে আমরা চলে গেলাম এই ভিউটা দেখতে। সময়টা ঈদের সময় ছিল বলে এখানে কিন্তু অনেক লাইটিংয়ের ব্যবস্থা করা ছিল, আর দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমাদের খুব ভালো জমেছে। তারপরে বেশিক্ষণ ওখানে না থেকে আমরা চলে এসেছিলাম আর একটা বাসায়, মানে এটাও আমার এক মামুনির বাসা। মামুনির বাসায় যেতে হলে এই একই রাস্তা দিয়ে যেতে হয়, এই জন্য কেন না ঘুরে আসা যাক। আর এই ড্রেসটা কিন্তু আমি টেন্স বাই মারিয়াম থেকে কিনেছি, আর ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো আমরা এখানে সব কিছু শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই ফুলটা আমি নিয়েছি লেক ভিউ পার্ক থেকে চুরি করে। <laughs> Okay, bye.